সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা আমবাড়িহাট।
দেয় নাই।
শুক্রবার
ঠিক আছে।
27শে জুন 2025। দেখেন ভরপুর আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে কেনা বেচা চলতেছে।
যাও ভাই।
আপনারা দেখুন, অবশ্যই আমবাড়িহাটে আসবেন আপনারা, আইসা ক্রয় করবেন। যে কোনো ধরনের গরু এখানে পাওয়া যায়। আমরা দেখতেছি প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।
মানিকের সময় নাই কম, নামাজ পড়বে।
আর আমাদের এই ফার্ম থেকে গরুগুলো নিয়ে আসা হয়েছে, 6টি গরু নিয়ে আসা হয়েছে। তার মধ্যে কিছু গরু বিক্রয় করা হয়েছে। তার মধ্যে দেখতেছি একটি গির গরু, এটা আমারই গরু। এই গরুটা যদি কেউ কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। এই গরুটার মূল্য রাখছি 1,50,000 টাকা। কিছু দরদামের সুযোগ আছে, এখনও দাঁতে নাই, ক্রয় করে নিতে পারবেন।
লোক।
দ্বিতীয় নম্বর গরুটি দেখাবো, আপনারা দেখুন। এটাও দেশাল ও শাহিওয়াল মিক্সের আছে, লম্বা চূড়াও আছে। এই গরুটার মূল্য রাখছে 1,25,000 টাকা। আর এদিকে আরেকটা গরু দেখাচ্ছি, শাহিওয়াল গরু, এটাও দাঁতে নেই এখনো। 2026 সালে এই গরুগুলো উপযুক্ত হবে। এই গরুগুলোর দাম, এটা গরুর দাম রাখছি 1,50,000 টাকা। কিছু সীমিত দরদামের সুযোগ আছে। এই পাশে আরেকটা গরু দেখাচ্ছি, এই গরুটির মূল্য রাখছে 1,10,000 টাকা। কিছু দরদামের সুযোগ আছে দর্শক। এরকম গরু কারো লাগে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমার বাসা আমবাড়িহাটের পাশেই। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে পাশে থাকে আরও ভিডিও দেখাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।